বয়ান শুরু করলে বাড়ায় দেয় না। আচ্ছা আচ্ছা,
জোরে জোরে বল বাড়াই দিস.
থাক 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 থাক, আচ্ছা আস্তে আস্তে আস্তে। ভাই যারা ফুটাইতেছেন হইছে, আমরা বুঝতেছি আপনারা পারতেছেন, এখন থামেন। হ্যাঁ হ্যাঁ, এইখানে এক ভাই ফুটাইতেছে বারবার মনে হয়, এইখানেই পাশের কোথায় জানি কারা ফুটাই। হুম তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমি রেশমের পোশাক, রেশমের কাপড় তোমাকে পরিধান করার জন্য পাঠাইনি, আমি তোমার কাছে এটা পাঠিয়েছি লিতুশাক্কিকাহা খুমরান বাইনান নিসা, তুমি এটা টুকরা টুকরা করে নারী সদস্য যারা আছে তাদেরকে ওড়না হিসাবে ব্যবহার করার জন্য দিবা, এই জন্য এটা পাঠিয়েছি। তো বুখারীর বর্ণনায় আসছে পাঁচ হাজার আটশো চল্লিশ নম্বর হাদিসে হযরত আলী বলেন, ফাশাক্কাকতুহা বাইনান নিসা, আমি নারীদের মাঝে এটা ওড়না বানায়া বন্টন করে দিয়ে দিলাম মেয়েরা পরিধান করার জন্য। এই হলো আপনার রেশমের পোশাক পুরুষের জন্য হারাম। দুই নাম্বার, পুরুষ নারীর পোশাক পরবে না। তিন নাম্বার, নারী পুরুষের পোশাক পরবে না। পুলিশ না বলে নিষেধ করে দিছে এটা আজকে। হ্যাঁ, এটা নাকি ধরা খাইলে এক এক মাসের জেল হবে। কয় মাস? হ্যাঁ, আজকে পুলিশ বললো, এটা শুনলাম। হ্যাঁ,
লিগার এসে বেশি ফুটাই দিস, কোনো বছর এরকম ফুটায় না।
এক তাগুত ছেড়ে আর এক তাগুত ধরলে পরিণতি এটাই হবে। নাই? এক তাগুত ছেড়ে আরেক তাগুত ধরা, বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে দাঁড়ানো। নাই? এজন্য আমরা তাগুত থেকে এখনো মুক্ত হতে পারিনি। খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলিম জাতির ভাগ্যের পরিবর্তন হতে পারে না। এই জন্য ওইদিকে মুসলিম জাতি এগিয়ে যেতে হবে। হ্যাঁ, মুসলিম জাতি ওইদিকেই এগিয়ে যেতে হবে। হ্যাঁ, তো লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান শুরু করলে বাড়ায় দেয় না। আচ্ছা আচ্ছা,
জোরে জোরে বল
থাক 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 থাক, আচ্ছা আস্তে আস্তে আস্তে। ভাই যারা ফুটাইতেছেন হইছে, আমরা বুঝতেছি আপনারা পারতেছেন, এখন থামেন। হ্যাঁ হ্যাঁ, এইখানে এক ভাই ফুটাইতেছে বারবার মনে হয়, এইখানেই পাশের কোথায় জানি কারা ফুটাই। সূরা আহজাবের আটান্ন নম্বর আয়াত, যারা আপনারা আপনি কোরআনের অনুবাদ দেখে নেন, সূরা আহজাব আটান্ন নম্বর আয়াত, সূরা আহজাব আটান্ন, সূরা আহজাব আটান্ন। পাপের বোঝা বহন করে কবরে যেতে হবে, সূরা আহজাব আটান্ন। এখনই যারা আতশবাজি ফুটাচ্ছেন, এখনই কোরআনের বাংলা অনুবাদ থাকলে দেখেন, সূরা আহজাবের আটান্ন নম্বর আয়াতের অনুবাদটা এখনই।